এতটুকু অশ্রুগড়ালে হৃদয়ে দলে শিখত কত প্রদীপ শিখা জানালেই জীবন আলোয় তীপ্ত কত ব্যথা বুকে চাপালেই তাকে বলি আমি ধৈর্য নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারি নি চিৎকার আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারি নি চিৎকার বুকের ব্যথা বুকে চাপালি নিজেকে দিয়ে চি কতটুকু হস্রু গড়ালে হৃদয় জলে শিখতো কত প্রদীপ শিখা জানালেই জীবন আলোয় দীপ্ত কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য এ মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ আজও কানে ভাসে সেই কথাগুলো কে জানে হবে যে শেষ কথা আজও কানে ভাসে সেই কথাগুলো কে জানে হবে যে শেষ কথা নিয়তির ডাকে দিলে যে সারা ফেলে গেলে শুধু নিরবতা যার চলে যায় সেই বোঝে হয় বিচ্ছে দেখি যন্ত্রণা যার চলে যায় সেই বোঝে হয় বিচ্ছে দেখি যন্ত্রণা অবু শিশুর অবুজ প্রশ্ন ফিরিয়ে দেব সান্ত্বনা আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার বুকের ব্যথা বুকে চাপাই নিজেকে দিয়েছি ধিক্ষার কতটুকু অশ্রু হৃদয় হৃদয়ে জলে শিখত কত প্রদীপ শিখা জ্বালালে জীবন তীপ্ত কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি নির্মমতা কত দূর হলে নির্লজ পিতা তা তোমারে ডাকি বারে বারে করো তুমি মরে মার বিধাতা তোমারে ডাকি বারে বারে করো তুমি মোরে মার না দুঃখ সহিতে দাও গো শক্তি তোমারি সকাশে প্রার্থনা চাই না সহিতে আমার মাটিতে মজলুমের আর্থনা চাই না সহিতে আমার মাটিতে মজলুমের আর্থনা বিষাদ অননে পুড়ে বারে বারে হবে স্বপ্ন সাপ আমি চিৎকার করি কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার বুকের ব্যথা বুকে চাপাই নিজেকে দিয়েছি ধিকার কতটুকু উষ্ণ গড়ালে হৃদয়ে জলে শিখত কত প্রদীপ শিখা জানালে জীবন আলো তীর্থ কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য বীর কত দূর হলে জাতি হবে নির্লজ্জ